বন্ধুরা, চলে এলাম আজকে অনুষ্কাকে বাড়িতে। আজকে আমাকে অনুষ্কা বলেছিল আমাদের বাড়িতে যাবে, নেমন্তন্ন থাকলো, তার জন্য চলে এলাম আমি অনুষ্কাদের বাড়িতে। আজকে দেখছি অনুষ্কার এ বাড়িতে কেউ নেই, অনুষ্কা একাই রান্না করছে। তা অনুষ্কা দেখি কি কি রান্না করছে শুনে দেখি। অনুষ্কা, তুমি কি কি রান্না করছো?
হুম। মা তো বাড়িতে নেই, কাঠের জালে রান্না করতে খুব কষ্ট, তাই বেশি কিছু রাঁধবো না, টক ডাল, সব রকম চচ্চড়ি, আর ওই হলো কদিন চাল ছিল না, মুড়ি ফুড়ি খেয়ে থাক থাকতাম, তখন ওই রেশনের চাল দিয়েছিল আর কিছু, বাবা ধরে নিয়ে কাজে চলে গেছে ধরে, আর হলো দিয়ে ভাত করলাম।
হুম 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 হুম।
এখন এইটা করলেই হয়ে যাবে।
দেখো বন্ধুরা কি কষ্ট, এরা মেয়েটির খুব কি কষ্ট। আজকে ওর মা নেই, আজকে ও নিজেই রান্না করছে। কি এটা কি করছো? এটা কি করছো?
এটা তরকারি, হুম, সবজি সব রকম।
তরকারি? কিসের তরকারি? সব রকম।
হ্যাঁ,
আর কি করবে রান্না?
আর ওই যে বললাম টক ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে,
হুম। হ্যাঁ,
এটা করলে হয়ে যাবে। টক ডাল আর ভাতটা সকালে করে খেয়ে গেছি কাজে, আবার এখন খাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
এরকম
ইয়ে তো জাল তো নিভে গেছে, বেশি জোরে জাল দিলে তো পুড়ে যাবে, তরকারি পুড়ে যাবে তো।
বেশি দেবো না।
এর মধ্যে কি কি দিয়েছো? কি কি দিয়েছো এর মধ্যে?
ডাঁটা দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, কচু দিয়েছি, পটল।
হুম হুম। আচ্ছা, ভালোই হয়েছে তরকারিটা, সব রকম দিয়ে।
তোমাকে তো কালকে বলেছিলাম আসতে ভেজে।
হ্যাঁ, বেশি জোরে জাল দিলে না, পুড়ে যাবে তরকারি। দেখো বন্ধুরা, আজকে অনুষ্কার মা নেই, অনুষ্কাদের বাড়িতে চলে এলাম। তাই অনুষ্কা আজকে কি রান্না করছে? আজকে ভাত আর ডাল, টক ডাল করেছে, আর এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছে। এই দিয়ে আজকে অনুষ্কাদের খাবে। আমাকে নেমন্তন্ন করেছে আজকে, আমি আমাকে আমি আজকে এই খাবারই খাবো অনুষ্কাদের বাড়িতে। অনুষ্কা আজকে কাজ যাওনি?
না, আজকে সববারই মা করতো, ওর জন্য মা বললো আজকে রান্নাটা করে ফেলবি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, রান্না করতে পারো?
হ্যাঁ,
আচ্ছা, নুন ঝাল ঠিক করে দিতে পারো তো?
হুম, অনেকক্ষণ রাখতে হবে।
অনেকক্ষণ রাখতে হবে।
হুম
তারপরে গা কী দিতে হবে?
হুম।
কী কী দিতে হবে এর মধ্যে?
জানো, নুন, তারপরে লঙ্কার গুঁড়ি, লঙ্কা দিয়েছি, এ দেখো এ দেখো এ দেখো এ দেখো একটা
হুম। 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 আর কি কি দিতে হবে?
নুন লঙ্কা, তারপরে আরো অনেক কিছু, জিরে গুঁড়ি, ওই দেখো মশলা দিয়ে সব মশলা।
হুম, ওখানে সব মশলার কোটো।
হ্যাঁ,
আচ্ছা, কাজ আছে তো বিশাল। তোমার মা কখন আসবে?
এই দুটো তিনটের দিকে।
দুটো তিনটে?
হুম, আমি রান্না করে খেয়ে শুয়ে থাকবো, মা তারপরে এসে খেয়ে নেবে।
ও আচ্ছা আচ্ছা।
বাবা যদি তাড়াতাড়ি আসে বাবাইকে খেতে দিয়ে দেবো।
ও আচ্ছা, নাহলে নাহলে পুড়ে যাবে নাহলে তরকারি। কখন থেকে রান্না করছো?
এই কিছুক্ষণ আগে কেটে কুটে সব রাখলাম, কিছুক্ষণ আগে বসলাম, ওর জন্য অনেকক্ষণ রাখতে হচ্ছে।
হুম। হুম। আচ্ছা, দেখো বন্ধুরাও, অনুষ্কাদের বাড়িতে চলে এসেছি আজকে। সে আপনারা প্রথম ভিডিওতে, আমার চ্যানেলের প্রথম ভিডিও, এই অনুষ্কার ভিডিও আমি আগে ছাড়তাম, তো এখন আর পাই না অনুষ্কাকে। অনুষ্কা কোথায় চলে গেছে কি জানি। তো মাঝে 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 অনুষ্কার ভিডিও আমি ছাড়ি। এই যে অনুষ্কা রান্না করছে আজকে, অনুষ্কার সঙ্গে দেখা হয়েছিল, অনুষ্কাদের নেমন্তন্ন করেছিল আমাকে, তাই অনুষ্কাদের বাড়িতে এসেছি। অনুষ্কা যা আমার জন্য ভাত রান্না করেছে, ডাল, টক ডাল করেছে, আর সবজির তরকারি, সব রকম দিয়ে সবজি দিয়ে তরকারি করেছে। আজকে আমি এটাই অনুষ্কাদের বাড়িতে দুপুরবেলায় খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বিকালের দিকে আমি বাড়ি চলে যাব। তা ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
বুঝলে?
অনুষ্কা বলো, আমাদের তোমার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে সবাইকে।
হুম, সবাই আমার ভিডিও দেখতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে অনুষ্কাকে আমি বলতে পারবো অনুষ্কার রান্না কেমন হয়েছে। সবাই অবশ্যই জানাবেন, তাহলে আমি আবার ভিডিও দিতে পারবো, অনুষ্কার এই রান্নার ভিডিও দিতে পারবো। অনুষ্কা সুন্দর সুন্দর রান্না করে। তুমি কি কি রান্না করতে পারো বলো একটু অনুষ্কা।
আহ এমন তরকারি, ভাত, ডাল, আলু ভাজা পারি অনেক কিছু।
হ্যাঁ। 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 আচ্ছা, আর মাছ রান্না করতে পারো? মাছ রান্না করতে হুম, ভাজা করতে পারো?
মাছ মাংস ওগুলো পারি না, ভাজা করতে পারি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি স্নান করে আছি, স্নান করে আছি। হ্যাঁ, তাহলে আমি স্নান করে আছি, বসি, তোমার রান্নাটা হয়ে যাক, তারপর খেয়ে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ঠিক আছে? ঠিক আছে।